আসসালামু আলাইকুম, স্বাগতম নেটওয়ার্ক মার্কেটিং মাস্টার সিরিজের চতুর্থ এপিসোডে। আপনি কি জানেন নেটওয়ার্ক মার্কেটিংয়ের সবচেয়ে বড় সাফল্য আসে সঠিক প্রসপেক্ট খুঁজে তাদের সঠিকভাবে ইনভাইট করার মাধ্যমে? আজ আমরা সেই প্রক্রিয়াটা ধাপে ধাপে শিখব, যাতে খুব সহজেই আপনি নিজের টিম গড়ে তুলতে পারেন।
প্রথম ধাপ, প্রসপেক্ট চেনা। সবাই আপনার ব্যবসার জন্য উপযুক্ত নয়, তাই প্রথমেই খুঁজে বের করুন যারা সত্যিই নতুন সুযোগ খুঁজছে। যেমন একজন ছাত্র যে পড়াশোনার পাশাপাশি আয় করতে চায়, বা একজন চাকরিজীবী যে অতিরিক্ত আয়ের সুযোগ খুঁজছে, কিংবা একজন গৃহিণী যে সময়কে কাজে লাগাতে চায়। এরা হতে পারে আপনার সম্ভাবনাময় প্রসপেক্ট।
দ্বিতীয় ধাপ, সম্পর্ক তৈরি। প্রসপেক্টকে কখনোই শুধু কাস্টমার ভেবে এগিয়ে যাবেন না। আগে তাকে বুঝুন, তার সমস্যাগুলো জানুন। ধরুন কেউ সবসময় বলে অর্থের টানাটানির কথা, তাহলে বুঝবেন সে নতুন আয়ের সুযোগের জন্য প্রস্তুত।
তৃতীয় ধাপ, আগ্রহ তৈরি। ইনভাইট করার আগে ছোট ছোট বাক্যে আগ্রহ জাগান। যেমন, ভাই, আপনার সাথে একটা দারুণ সুযোগ নিয়ে কথা বলতে চাই, অথবা আপনার মতো মানুষদের জন্য একটি নতুন সম্ভাবনা এসেছে। খেয়াল রাখবেন, ইনভাইট যেন সবসময় সংক্ষিপ্ত হয়, বড় ব্যাখ্যা নয়।
চতুর্থ ধাপ, ইনভাইট নির্দিষ্ট করা। সরাসরি সময় ও স্থান প্রস্তাব দিন। যেমন, আজ সন্ধ্যা ৮টায় কি ১৫ মিনিট সময় দিতে পারবেন? অথবা আগামীকাল বিকেলে আপনার সাথে দেখা করতে চাই, গুরুত্বপূর্ণ কিছু শেয়ার করব। এভাবে স্পষ্ট আমন্ত্রণ দিলে প্রসপেক্ট গুরুত্ব দেবে।
পঞ্চম ধাপ, কি করবেন না। ইনভাইট করার সময় কখনোই চাপ দেবেন না, কখনোই মিথ্যে প্রতিশ্রুতি দেবেন না এবং কখনো লম্বা ব্যাখ্যায় যাবেন না, কারণ সত্যি বলতে বিশ্বাস একবার নষ্ট হলে আর ফিরিয়ে আনা যায় না।
উদাহরণ হিসেবে ধরুন, আপনি কারোর সাথে দেখা করলেন এবং সরাসরি বললেন, আমার ব্যবসায় আসুন, এটা জীবন বদলে দেবে। তাহলে সে দ্বিধায় পড়বে। কিন্তু যদি বলেন, আমি এমন কিছু শেয়ার করতে চাই যা আপনার সময় বাঁচাবে এবং অতিরিক্ত আয়ের পথ খুলে দিতে পারে, তাহলে সে আগ্রহ নিয়ে শুনবে।
বন্ধুরা, মনে রাখবেন, প্রসপেক্ট খুঁজে ইনভাইট করা হচ্ছে আপনার ব্যবসার ভিত্তি। এই ধাপ সঠিক হলে পুরো বিল্ডিং শক্ত হবে, আর ভুল হলে সবকিছু ভেঙে পড়বে।
আজকের এপিসোডে আমরা শিখলাম কিভাবে প্রসপেক্ট খুঁজে বের করতে হয় এবং কিভাবে তাদের সঠিকভাবে ইনভাইট করতে হয়। পরের এপিসোডে আসছে আরও শক্তিশালী একটি টপিক, যা আপনার ব্যবসাকে আরও এক ধাপ এগিয়ে নেবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন MyMxN এবং আমাদের এই network marketing master series miss করবেন না।
মনে রাখবেন, সঠিক প্রসপেক্ট, সঠিক ইনভাইট এবং সঠিক প্রেজেন্টেশন, এগুলোই আপনাকে নিয়ে যাবে সাফল্যের চূড়ান্ত পর্যায়ে। ধন্যবাদ।